হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সে প্রোডাক্টটি হচ্ছে রক্তিপ্লেক্স এবং রক্তিপ্লেক্স চারশো পঞ্চাশ মিলি সিরাপের সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে আসি, রক্তিপ্লেক্স এর দাম কত? রক্তিপ্লেক্সের দাম হচ্ছে তিনশো সত্তর টাকা, অর্থাৎ একটি চারশো পঞ্চাশ মিলি রক্তি সিরাপের মূল্য হচ্ছে তিনশো সত্তর টাকা। তো ভিউয়ার্স, এবং এটি কী কী কাজ করে সে সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দেব। তো প্রথমে আসি, রক্তিপ্লেক্স আপনার রক্তের শূন্যতা পূরণ করবে এবং সাধারণত মানুষ যদি দুর্বলতা হয়ে পড়ে থাকে তার জন্য এই রক্তিপ্লেক্স, এবং এটি প্রেশার যাদের কম তাদের প্রেশারকে বাড়িয়ে দেয় এই রক্তিপ্লেক্স, এবং পেট ফাঁপা ইত্যাদি কাজেও এটি খুবই ভালো কাজ করে থাকে। এবং এছাড়াও যদি কোনো মানুষ দুর্বলতা পড়ে থাকে, অর্থাৎ তার খাবারের প্রতি কোনো চাহিদা নেই, এ ধরনের কোনো রোগী যদি থাকে সে অবশ্যই রক্তিপ্লেক্সটি সেবন করতে পারেন। এবং এই রক্তিপ্লেক্স সেবনের ফলে তার মুখের খাবারের চাহিদা অনেক বেড়ে যাবে এবং এই রক্তিপ্লেক্স পেট ফাঁপা বোধকেও কমিয়ে দেয় এবং অজীর্ণ ব্যথাও কমিয়ে থাকে। এবং এই রক্তিপ্লেক্স এবং এই রক্তিপ্লেক্স বাজারজাতকরণ করেছে আলফা ল্যাবরেটরিজ কোম্পানি, অর্থাৎ এটি বাজারজাত করেছে আলফা ল্যাবরেটরিজ কোম্পানি, যেটি আমাদের বাংলাদেশে একটি ইউনানি ওষুধ বলা যায় এই রক্তিপ্লেক্সে। এবং এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, এ ধরনের সব উপকর্ম দিয়ে এই রক্তিপ্লেক্সকে তৈরি করা হয়েছে। এবং এই রক্তিপ্লেক্স খাওয়ার নিয়ম হচ্ছে আপনার একজন প্রাপ্তবয়স্ক মানুষ দুই থেকে চার চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার সেবন করতে পারেন। এছাড়াও এটি চিকিৎসার পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এবং এই রক্তিপ্লেক্সকে শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় শিশুরা এই রক্তিপ্লেক্স যদি খেয়ে ফেলে তাদের অবশ্যই সমস্যা হবে, কারণ এটি ছোট বাচ্চাদের জন্য নয়। এবং এছাড়াও কিছু এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি খাওয়ার ফলে একজন ব্যক্তির রুচি ইনশাআল্লাহ তার রুচি হাইস্ট হলে এক মাস থেকে দেড় মাস পর্যন্ত রুচি থাকবে এবং এর মধ্যে তার গাল ফুলে যাবে এবং তার তাকে মোটা দেখা যাবে, কিন্তু এক দেড় মাস পরে তার কাছে আর কোনো কিছুই থাকবে না। এবং এটি খাওয়া আমার জানা মতে ভালো না এবং এটি খাওয়ার ফলে একজন ব্যক্তির ক্যান্সারও হতে পারে এবং এইগুলো খাওয়ার ফলে লিভারের সমস্যা হতে পারে। এই জন্যে বলি, যে কোনো সিরাপ আপনি সেবন করার আগে অবশ্যই তার বায়োগ্রাফি জানা প্রয়োজন। এবং এই রক্তিপ্লেক্সের ক্ষতি সম্পর্কে হয়তো বা অনেকে কেউ বলেনি, কিন্তু আজই আমি আপনাকে বলতেছি যে এই রক্তিপ্লেক্স খাওয়ার ফলে একজন ব্যক্তি অনেক সমস্যার মুখে পড়তে পারে, যেমন তার খাওয়ার রুচি খুব দ্বিগুণ বেড়ে যাবে, কিন্তু হাইস্ট এক থেকে দেড় মাস তার রুচি থাকবে, পরে আর থাকবে না, তার গাল ফুলে যাবে এবং তার শরীরে বিভিন্ন অঙ্গ ফুলে যাবে। তাকে সবাই ভাববে যে মোটা হয়ে গেছে, কিন্তু আসলেই তা নয়। কিন্তু ঠিক এক দেড় মাস পরেই আবার পুরোনাই সেই মানুষটাই হয়ে যাবে, কোনো পরিবর্তন দেখা যাবে না। যেমন এইগুলোর মধ্যে আরও রয়েছে অরেঞ্জি সিরাপ, তারপর পুদিনা, ত্রিফলা প্লাস, এই ধরনের যে সিরাপগুলো রয়েছে সব সেম, অর্থাৎ সবগুলো একই কাজ করে এবং একই পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপগুলো সেবনের থেকে আপনি অবশ্যই বিতর্ক থাকবেন এবং এটি সেবন করা যাবে না, এবং অন্য কেউ যদি সেবন করে তাকে অবশ্যই পরামর্শ দেবেন যে।